আগের ডান পায়ের গোড়ালিটা এরকম ছিল, এই যে পায়ের গোড়ালি, এই যে এগুলা পায়ের সাথে আগে আরো চিকন ছিল, এই পায়ের পাতা গুলো আরো চিকন ছিল। মোহাম্মদ শহীদুল ইসলাম, দেশের বাড়ি সিরাজগঞ্জ, থাকি গাজীপুরে। বড় মেয়ে সুমাইয়া, ওই যে হাঁটতে পারতো না, তারপরে পায়ের গোড়ালি মানে জায়গায় ফেলাতো, ঠিক মতো বসতে পারতো না। এখন আগের সাথে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। মুখ দিয়ে নালা পড়তো, ঘুম ঠিক মতো হতো না, মুখ দিয়ে নালাটা পড়তো কিন্তু আগের সাথে অনেকটা কম। হাঁটা চলার বিষয়টা যেটা হচ্ছে সেটা হলো আগের সাথে অনেকটা স্পিড বাড়ছে, যেমন গতি বাড়ছে, শরীরে শক্তি এসেছে। ওরকম জোরে টান দেয়, কিন্তু আগে ওরকম জোরে টান দিতে পারতো না। হ্যাঁ, আগের সাথে এখন তুলনামূলক অনেক মানে শরীরে বেশি শক্তি এসেছে। এই তো দ্বিতীয়বার। এখানে দেখা যাচ্ছিল কি আর ইমাম হোসেন স্যার। বর্তমানে রোগী আগের সাথে ভালো উন্নত। আগে তো ঘুম হতো না ভালো করে, মানে ঘুমালে পরে কিছু শব্দ পালে পরে উঠে পড়তো। এখন আর ওরকম শব্দ পালে আর ওঠ না, এখন ঘুম হয় ভালো। খাওয়া দাওয়ার রুচিও বেড়ে গেছে। আগে মানে যে নলা ভাত খাইতো, কিন্তু অল্প কটা মুখের মধ্যে দিলে পারে ওরই মানে যে দুই এক মিনিট চাবায় খেত, কিন্তু এখন ভাত দেওয়ার সাথে সাথে মানে যে খায় ফেলা, নলাও বড় করে বড় করে দিই। হ্যাঁ, আগের থেকে খাওয়া দাওয়ার রুচি পরিবর্তন হয়েছে।